কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড নামাপাড়ায় পাকা রাস্তার উপর মাটি ভরাটের প্রকল্পের নামে চার লাখ টাকা উত্তোলন করা হয়েছে। জানা যায়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নামাপাড়ায় টুইন টাওয়ার হোটেল থেকে আলমগীরের বাড়ি পর্যন্ত রাস্তায় মাটি ভরাট বাবদ চার লাখ টাকার প্রকল্প পাশ করে অর্থ উত্তোলন করা হয়। নামাপাড়ায় গিয়ে দেখা যায়, ওই রাস্তাটি কয়েক বছর আগেই সিসি ঢালাই করা হয়েছিল। সিসি ঢালাই রাস্তার উপর মাটি ভরাটের বিষয়ে প্রকল্পের ঠিকাদার ইমরান শেখের সাথে কথা হলে তিনি বলেন, মাটি ভরাট না, এটা ছিল সামান্য সংস্কার কাজ।
মাইকে আমি কথা বলবো না ভাইয়া।
কি কাজ ছিল এটা?
সংস্কার, সংস্কার কিছু কিছু জায়গায় ভাঙা ছিল, ভাঙাটা সংস্কার।
রাস্তা সংস্কার,
এটা হলো কি, আমি ওই সাইডের কাসাম টাওয়ারের সাইডটা সংস্কার করি, ওইসব জায়গায় ভাঙছে, ওইসব জায়গায় সংস্কারের বাজেট দিছে, মানে পুরো ঢালাইও না, যেখানে একটু ভাঙছে ওইখানে একটু দিয়ে একটু কি করো এরকম বাজেট তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
তবে নামাপাড়ায় স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গত কয়েক বছরে কোনো সংস্কার কাজই হয়নি এই এলাকায়।
আর আমি তো আজকে এখানে প্রায় তিন চার বছর, এর মধ্যে দুইবার দেখছিলাম খনন করছে, কিন্তু ওই পুনরায় কাজের পরিবেশ আমি এখনো দেখিনি এ পর্যন্ত।
লাস্ট কবে কাজ হয়েছে?
লাস্ট মিনিমাম তিন বছর।
নামাপাড়া তাজমহল রোড এই রাস্তাটার যতটুকু কাজ হয়েছে ব্যক্তি উদ্যোগে, এছাড়া হইতেছে কোনো ইয়ের উদ্যোগে কোনো কাজ হইতে আমরা আজ পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, হইতেছে সাত আট বছর ধরে আছি, দেখি নাই।
রাস্তাটা কাজ করার প্রয়োজন কিনা?
এইটা বহুত বছর হয়েছে কাজ হয় নাই, আরো অনেক আগে হয়েছে, তবে এখন কোনো কাজ হইতেছে না, কাউ পদক্ষেপ নিতে পারতেছে না।
আমি এখানে দুই বছর যাবত আর কি আমি দেখিনি, দেড় দুই বছর যাবত। না, বিগত আওয়ামী লীগ যাওয়ার পরে তো কাজ হয়নি।
এক বছরের মধ্যে কোনো কাজ কাম হয়েছে করে আমরা দেখি নাই।
প্রকল্পের ঠিকাদার ইমরান শেখ রাস্তা সংস্কারের কিছু ছবি দেখালেও সেগুলো করতে চার লাখ টাকা খরচ হওয়ার কথা না। এ বিষয়ে কেরানীগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জানান, ইমরান শেখ কাজটি করেছে, প্রকল্প এলাকা পরিদর্শন করে বিস্তারিত বলতে পারবো। অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ওমর ফারুক।
আপনারা জানেন যে আমি এক মাস হলো এখানে জয়েন করেছি, তো এখন পর্যন্ত আমার এই বিষয়ে কোনো ধরনের ধারণা নেই যে কি হয়েছে বা কি ঘটেছে। তো এই বিষয়গুলো যেহেতু সামনে আসছে, তৎপ্রেক্ষিতে অবশ্যই এই বিষয়গুলো দেখব, দেখার পর দেন পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।